আমরা তো আসলে কোনো দল করি না, এখন সেখানে আমাদের উপস্থিত থাকতে হয়, যেতে হয়, তার হাত থেকে পুরস্কার নিতে হয়, সেই পিকচারগুলো থেকে যায় কিন্তু আজীবন। এখন দেখা গেছে যে পরবর্তীতে অন্য একটা সরকার আসলো, আসার পরে ওই পিকচারগুলো রয়ে গেল। সে তখন কি হলো যে এই যে মার্ক করা হলো, এরা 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 হচ্ছে এই দলে ছিল। এখন কিন্তু আমরা রাত ১০টার পরেই যেটা হয়, মানে একটু ভয় লাগে, কেমন যেন একটা আতঙ্ক যে এই বুঝি কেউ আমাদের ধরছে বা কেউ কিছু করছে। কারণ এখন ডাকাতি ছিনতাইকারী অনেক বেড়ে গিয়েছে। হাজব্যান্ড চলে যাক, ওয়াইফ চলে যাক, বয়ফ্রেন্ড চলে যাক, গার্লফ্রেন্ড চলে যাক, হ্যাঁ, কিন্তু ফোন কিন্তু হাতে থাকতে হবে। নতুন সরকারের প্রতি প্রত্যাশা হচ্ছে, আসলে প্রত্যাশা তো আমাদের অনেক আগে থেকেই ছিল, আমাদের প্রত্যাশা মতো আমরা এখন অবধি আসলে ওইভাবে কিছু পাইনি। তো আমি তো এমনিতেও মিডিয়া থেকে দূরে, তারপরে মিডিয়ার প্রতি একটা ভালোবাসা তো আজীবন থাকবে, এখনও আছে। তো সরকারের প্রতি প্রত্যাশা যে আমাদের এই শিল্প অঙ্গনটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মানে অনেকটাই হচ্ছে নাই হয়ে যাচ্ছে। তো আমাদের সংস্কৃতি যেন টিকে থাকে এই জন্য একটু তাদেরকে উদ্যোগ নেওয়া উচিত, একটু নজর দেওয়া উচিত আমার মনে হয়। কারণ এটা আমাদের শিল্প, বাংলাদেশের শিল্প, এটাকে বাঁচিয়ে রাখতে হবে আজীবন। আমাদের চলচ্চিত্র এমনিতেই ধ্বংসের পথে, তো অলরেডি অনেকটাই ধ্বংসের পথে, তার মধ্যে কিছু সিনেমা এসে বা কিছু কাজ দিয়ে কিন্তু আবার নতুন করে দর্শককে হলমুখী করার যে একটা বিষয়, সেটা কিন্তু অলরেডি হচ্ছে ধরে ফেলেছিল হল, মানে যারা হল মালিক তারা বা দর্শকরাও হচ্ছে হলগামী হচ্ছিল। এই সিচুয়েশনে এসে যে এই যে বাংলাদেশের এই একটা অবস্থা, তো এটা তো শুধুমাত্র সিনেমা হল বা সিনেমা আমাদের শিল্প অঙ্গনে ধস পড়েনি, এটা আমাদের আসলে ব্যক্তি জীবনেও ধস পড়েছে। আমাদের যারা বিজনেস করছে বা জব, যেই সেক্টরই হোক, সব সেক্টর থেকেই সবাই হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যক্তি জীবনেও আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এটা আসলে রিকভারি করার জন্য কত সময় লাগবে বা কবে হবে জানি না, তবে এই সরকারের কাছে আশা করি যে যত দ্রুত সম্ভব জিনিসগুলো রিকভারি হোক, মানে আমরা একটু যাতে হচ্ছে শান্তি মতো, মানে কি বলে এটাকে, যে মন খুলে চলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, এতটুকুই চাওয়া। আমাদের শিল্পাঙ্গনের থেকে আমি বেশি চিন্তা করছি দেশের কথা। দেশটাকে আগে সুষ্ঠুভাবে পরিচালিত করতে হবে, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন সেক্টরকে রিকভারি করতে হবে। আর দলীয় যে শিল্পীদের যে দলীয়ভাবে যে বিষয়টা বললাম, সেটা শিল্পীদের আসলে কোনো দোষ নেই। শিল্পীরা যখন যে সরকার আসে আমরা বাধ্যগতই আমাদেরকে আসলে ওইভাবেই করতে হয়, কারণ আমাদের শিল্পাঙ্গনটা হচ্ছে আসলে সরকার কর্তৃকই কিন্তু পরিচালিত হচ্ছে। হ্যাঁ, তো আমাদের দেখা যায় একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তখন কি হয়, আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী এসেই কিন্তু সেই পুরস্কারটা প্রদান করেন। তো আমরা তো আসলে কোনো দল করি না, এখন সেখানে আমাদের উপস্থিত থাকতে হয়, যেতে হয়, তার হাত থেকে পুরস্কার নিতে হয়, সেই পিকচারগুলো থেকে যায় কিন্তু আজীবন। এখন দেখা গেছে যে পরবর্তীতে অন্য একটা সরকার আসলো, আসার পরে ওই পিকচারগুলো রয়ে গেল। সে তখন কি হলো যে এই যে মার্ক করা হলো, এরা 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 হচ্ছে এই দলে ছিল। হ্যাঁ, তখন কি হয়, তাদের প্রতি যে এই যে একটা মানে অন্য ধরনের একটা নেগেটিভ একটা মানে ইম্প্যাক্ট, এটা আসলে একদমই ঠিক না। কারণ আমরা শিল্পীরা কাদামাটি, আমাদের দেখা গেছে যে আমাদের শিল্পাঙ্গনটাই হচ্ছে সরকার কর্তৃক পরিচালিত। আমাদের যে সরকার যখনই আসুক আমাদের তাদের সাথেই আসলে ওইভাবে মিলেমিশে থাকতে হয়। যেহেতু জাতীয় চলচ্চিত্র পুরস্কার বলে একটা কথা আছে, তো ওই সময় কিন্তু যেই সরকার থাকবে তার হাত থেকেই কিন্তু আমাদের পুরস্কারটা নিতে হবে। সো আমাদের অ্যাটেন্ডও করতে হবে। সেই পিকচারকে ইউজ করে যদি আমরা পরবর্তীতে নেগেটিভ কোনো কথা বলি, এটা আসলে একদমই ঠিক না। আমরা তো অবশ্যই যখন কোটা আন্দোলনটা শুরু হলো তখন অবশ্যই আমরা ছাত্রদের পক্ষে ছিলাম, হ্যাঁ, এখনও আছি যে ছাত্ররা আসলে এটা ওদের অধিকার, এটা কোটা আন্দোলন একেবারেই হচ্ছে যৌক্তিক একটা বিষয়। মানে আমি এটা একদমই আমাদের কারোর জন্য কাম্য ছিল না, যে কারণে এই যে আমাদের আবু সাইদ ভাই, ওনার পর থেকেই কিন্তু ঝামেলাটা বেশি শুরু হলো। তারপরে এই যে মুগ্ধ, তো এই যে বিষয়গুলো, এটা খুবই হৃদয় বিদারক, খুবই হৃদয় বিদারক। এটা আমাদের কাম্য ছিল না। আসলে এটা কার ইশারাতে হয়েছে, কিভাবে হয়েছে এখন অবধি আমরা জানি না। তবে যেহেতু একটা সরকার গঠন হয়েছে, সরকার পতন হয়েছে, ভালো কথা, বাট সরকার গঠন হয়েছে, আমাদের যেটা কাম্য যে যত দ্রুত সম্ভব আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলা রিকভারি হোক। আর আমাদের যে নিরাপত্তা, মানে এখন কিন্তু আমাদের নিরাপত্তার অনেক অভাব। আগে যেটা হতো যে আমরা রাত 1টা 2টা যেখানে ইচ্ছা সেখানে ঢাকার মধ্যে অ্যাটলিস্ট চলে যেতাম, মানে আমার বুক ফুলিয়ে যে কোনো ভয় নাই। কিন্তু এখন কিন্তু আমরা রাত ১০টার পরেই যেটা হয়, মানে একটু ভয় লাগে, কেমন যেন একটা আতঙ্ক যে এই বুঝি কেউ আমাদের ধরছে বা কেউ কিছু করছে। কারণ এখন ডাকাতি ছিনতাইকারী অনেক বেড়ে গিয়েছে। কারণ হচ্ছে প্রশাসন নেই, এখন প্রশাসন নেই, ভয় নেই, মামলা মোকদ্দমা হচ্ছে না। তো এই জিনিসগুলোকে আগে রিকভারি করতে হবে, কারণ সরকারকে আসলে দেশের এই সুষ্ঠু পরিচালনাটা আগে করতে হবে, আমার যেটা মনে হয়। আমাদের এমন একটা সময়, মানে এমন একটা সময় আমরা আছি এখন যে ফোন থাকতে হবে কাছে, হাজব্যান্ড চলে যাক, ওয়াইফ চলে যাক, বয়ফ্রেন্ড চলে যাক, গার্লফ্রেন্ড চলে যাক, হ্যাঁ, কিন্তু ফোন কিন্তু হাতে থাকতে হবে। মানে বেডে ঘুমানোর সময় যদি ফোনটা বালিশের পাশে না রাখি, মনে হয় যে কি জানি নাই, কি জানি রেখে আমি ঘুমিয়ে, মানে আমার ক্ষেত্রে যেটা হয় ঘুমিয়ে পড়েছি। তো হঠাৎ করে যখন হচ্ছে নেট নাই, যেহেতু আমরা বাইরে বের হতে পারছি না, তার মধ্যে নেট নাই, মানে কি একটা অবস্থা, সময়টা কিভাবে কাটবে, বাইরেও যেতে পারছি না, নেটও নাই, খুবই ভয়াবহ একটা সময় কেটেছে। আমার যে সময়টা কেটেছে তখন আমি যেটা করেছি, যেহেতু আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আমরা একসাথে পড়াশোনা করেছি, তা আমরা সবাই হচ্ছে ধানমন্ডিতে আশেপাশেই থাকি। তা আমরা যেটা করেছি যে আমার বাসা, আমি একটু সিক ছিলাম, ওই যে বললাম যে অপারেশন হয়েছে, তা আমরা যেটা করেছি টিভি দেখেছি, আর হচ্ছে আমার বাসায় সবাই আসছে, আমাকে সঙ্গ দিয়েছে, আমার সেবা যত্ন করেছে, আমার জন্য খাবার দাবার নিয়ে এসেছে, 15টা দিন আমাকে ওরা খাবার দিয়েছে। তারপরে আমরা টিভি দেখেছি, আড্ডা দিয়েছি, মানে আমাদের সময়টা খুব ভালোই গিয়েছে, আমাদের ইন্টারনেটের প্রয়োজন হয় নাই। তখন একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে যে এই যে আমাদের যে কনভারসেশন, কত বছর পর আমরা একসাথে এইভাবে কনভারসেশনগুলো করছি, টিভি দেখছি, আড্ডা দিচ্ছি, খাচ্ছি, মজা করছি। আসলে ইন্টারনেট আসার পর না এই জিনিসগুলো কিন্তু একটু হারিয়ে গিয়েছে। আমার যেটা মনে হয় যে আমরা একসাথে দেখা হয়, বসি, কিন্তু যার যার মতো ফোনে কিন্তু আমরা স্ক্রল করতে থাকি। হ্যাঁ, কিন্তু ওই যে আন্তরিকতা বা আমরা মন খুলে যে মানে আড্ডা দেয়া, সেটা কিন্তু অনেক বছর আগেই হারিয়ে ফেলেছিলাম। তো ওই জিনিসটা আমি মিস করে আমার খুবই ভালো লেগেছে এই জিনিসটা, যে আমি মনে হয় যে আমি মন থেকে আড্ডা দিচ্ছি বা ওদের সাথে টাইম স্পেন্ড করছি, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।